সকলকে শুভ সন্ধ্যা। আজকে আমাদের Q1 batch 1 প্রজেক্টের হচ্ছে লাস্ট ক্লাস ছিল, যেটা সরাসরি আজকে হয়েছে। তো আসলে আমি আপনাদের থেকে জানতে চাচ্ছিলাম যে আমাদের ক্লাসটা করে আজকে আপনাদের কেমন লাগছে, আপনারা যদি একটু কাইন্ডলি শেয়ার করতেন আমাদের সাথে। স্যার।
অ্যাকচুয়ালি আসলে শুরু থেকে আমি ছিলাম, প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করেছি। তো আজকে তো আরো বেশি চমৎকার ছিল। এর আগেরগুলো যেহেতু অনলাইনে করেছি, ইন্টারাকশনটা আসলে সামনাসামনি হয়নি। আজকে ক্লাসটা করে মনে হচ্ছে যে আমি আবার শুরু করি। হ্যাঁ, মানে অনেস্টলি যেটা আজকে যেটা ফিল হচ্ছে। আর প্রথমত বলবো যে আমি যেহেতু বেসিক আমার করা আছে রিসার্চের উপরে, সেখানে আমি বেসিক নলেজগুলো আমি পাইছি, ওইটা দিয়ে মোটামুটি আমি এতদিন লিখে লিখে কাজ করছি। তো মূলত আমার এই স্মার্ট পিএলএস আসা আমার Q1 জার্নালে পাবলিকেশনের জন্য। বিশেষ করে Q1 জার্নালে পাবলিকেশন করতে হইলে একটু কোয়ালিটি রিসার্চ আমাকে দেখাইতে হয়, ডেটা আমাকে দেখাইতে হয়, এবং তারা একটু অ্যাডভান্স লেভেলের কিছু চায়। তো সেই ক্ষেত্রে আমি এটা আমার কাছে মনে হচ্ছে, প্রথমত মনে হচ্ছে যে একটু টাফ হতে পারে, আমি আদৌ এটা পারবো কিনা, কিন্তু পরবর্তীতে ক্লাসগুলো করার কারণে আমার কাছে ব্যাপারটা একটু ক্লিয়ার। হ্যাঁ।
আচ্ছা, আমি একটা স্পেসিফিক কোশ্চেন করি যে আমরা ফিজিক্যাল ক্লাসটা যদি না রাখি সেক্ষেত্রে কি মানে কেমন মনে হয় আপনাদের স্টুডেন্টরা কি ভালো শিখতে পারবে?
হ্যাঁ, শিখতে পারবে, কিন্তু হয় কি মানে প্রেক্ষাপট হয় আমরা যখন অনলাইন করি তখন তো আসলে ওইভাবে আমাদেরকে কেউ গাইড করতে পারতেছে না। আমি আদৌ লাইনে আছি, কিন্তু আমি কি করতেছি ওইটা কেউ ফলো করতেছে না।
হুম
আমার মন মতো দেখা যাচ্ছে আমি কনসেন্ট্রেশন, আমি অন্য মোবাইল দেখতেছি, রিল দেখতেছি, অন্য কিছু একটা কনসেন্ট্রেশন চলে যায়। বাসায় থাকলে এনভায়রনমেন্টটা তো আমার বাসার এনভায়রনমেন্ট, কিন্তু যখন আমি ফিজিক্যালি উপস্থিত হই তখন তো দেখা যাচ্ছে আমি চাইলেও অন্য কিছু করতে পারতেছি না।
হুম
আমি মোবাইলটা হাতে নেবো এটা ব্যাপারটাই এনভায়রনমেন্টটা আমাকে সাপোর্ট করে না। তো আমি প্রিফার করি যে এইভাবে ফিজিক্যালি করাটা, কিন্তু আমাদের এই লেভেলে ম্যাক্সিমামই প্রফেশনাল।
হুম।
তো সে প্রফেশনাল হওয়ার কারণে আবার ফিজিক্যালি আসলে করাটাও টাফ।
টাফ।
সেই ক্ষেত্রে আমাদের এটা বুঝতে হবে যে আমরা যদি বাসায় এনভায়রনমেন্টে করি আমাদের টাইম কনজিউম যেন না হয়, সেই ক্ষেত্রে আমাদেরকে ওই এনভায়রনমেন্টটা আমাদেরকেই ম্যানেজ করতে হবে। আমরা যে রুমে ক্লাসটা করবো ওইটা ওইভাবে আমাকে ম্যানেজ করে নিতে হবে যে এই সময়ের ভিতরে যেন কেউ আমাকে ডিস্টার্ব না করে এবং আমি যেন সিরিয়াসলি ওইভাবেই অ্যাজ আমি মনে করি ফিজিক্যালি এখানে আসি ওইটা ফিল করে আমাকে ক্লাসটা করতে হবে। তাহলে আমাদের পক্ষে অবশ্যই সম্ভব। যেহেতু আমরা এখনো আসলে ওই হাই স্কুল লেভেলে বা ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার লেভেল ওই লেভেলে আমরা নাই, প্রফেশনাল ওয়েতে আমাদেরকে ওইভাবে নিজেকেই সেট আপ করে নিতে হবে, জি, তাহলে পসিবল।
সেটা Thank you ভাইয়া, আপনার কথা বলে ভালো লাগলো।
জি, thank you.
Sir, আমার 2 মিনিট লাগবে।
জি।